আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে পাট সম্পর্কিত একবারে A to Z কিভাবে কি করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো তারপর যখন আপনার পাটের বয়স 1 থেকে 1.5 মাস বয়স হবে, তখন যখন আপনার এতটুক পাটের হাইট হবে, সেই সময় আপনি একবারে প্রথমে একটা পাটের পোকার বীজ দিয়ে দিবেন। তার কারণ দেখতে পাচ্ছেন আপনারা পাটের পাতা একটু একটু করে পোকাতে হলে খাওয়া, এই পোকা মরা বীজ দেবেন। তারপর আপনার এই যে 1.5 মাস বয়সের পরে যখন আপনার একটু পাট গালা যখন একটু ঘন মতন হবে, তো আপনি সেখানে পাট একবারে সুন্দরভাবে বাস করে দেবেন। এই যখন দেখুন আমি বাস করে দিয়েছি, সেটা হচ্ছে আপনার এইভাবে বাস করে দেবেন। কীরকম পাট আপনার যদি খুবই যদি ঘন থাকে, সেখানে আপনি পারলে একবার প্রথমে হয়তো ফাঁকা লাগবে আপনার, দেখি যে এক বিগত এক বিগত করে দিতে পারবেন। কিন্তু এখন আমি 4 ইঞ্চি করে দেখালাম আপনাদেরকে, 4 আঙ্গুল। এইভাবে এরকমভাবে পজিশনে আপনি পাটটা বাস করে দিবেন, তাহলে আপনার দেখতে ভালো লাগবে। তারপরে আমাদেরকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে সার দেওয়ার প্রোগ্রাম নিতে হবে। আপনি পাটে কি পরিমাপে সার দিবেন আর কি পরিমাপে সেচ দিবেন, এটা আপনি নিজের মাটির জমি অনুযায়ী আপনি ডিসিশন করবেন। তার কারণ হচ্ছে আপনার যদি মাটি যদি হয় বেলে মাটি, তার মানে বেলে মাটিতে আপনার কিছু না হলেও সপ্তাহান্তর না দিতে পারলেও 15 দিন অন্তর 1 মাসের মধ্যে আপনাকে দুবার পানি দিতেই হবে। পানি না দিলে আপনার পাট মরে যাবে, বা ওই যে দেখতে পেলেন যে ফাটাফুটে ভুঁই এরকমভাবে ফেটে যাবে। তো আর যদি মেঘের যদি পানি হয় তাহলে তো অবশ্যই বৃষ্টি হলে তো ভালোই, আমাদের সেচ দেওয়া লাগবে না খো। তারপরে এই পাটটা হচ্ছে আপনার এমনই একটা আবাদ, এই পাট হচ্ছে খুবই সূক্ষ্ম দুর্বল আবাদ। আপনার এমনি জানে লাগবে, অথচ খুবই শক্তিশালী, অথচ এরকম শক্তিশালী না এই পাট আবাদটা। পাট আবাদে আপনার প্রচুর পরিমাণে লাগবে, সার লাগবে। সারের পরে পর সার খেয়ে খেয়েই কার আপনার পাটটা মানুষ হবে। তার কারণ আপনি এই পাটে যদি সার দেন, যদি গোবরের সার দেন, তাহলে গোবরের সারে আপনার ওই খেয়ে পাটে 1 নম্বর গোবরের সার দিবেন। দ্বিতীয়ত তারপরে যদি ওপর থেকে বৃষ্টি বা পানি যদি হয়, পানি হওয়ার পরে আপনার পাটে বিশাল জোর মারবে, একবারে এরকম পাট ঘন ঘন থাকবে না, একবারে পাট বেঁধে যাবে একবারে।
উপরে বৃষ্টি পাওয়ার পরে।
আমি এখানে প্রথমে বলব সেচ সম্পর্কিত কি পরিমাপে সেচ দিবেন। সেই জমিটা হচ্ছে আপনার বালি জমির কথা বলব। তারপরে আমি বলবো সেটা হচ্ছে বিল মাঠের জমি কিংবা ধরুন আপনার এইঠল মাটির জমি, সেই জমিতে কি পরিমাণে আপনি সেচ দিবেন। সেটা হচ্ছে আপনার বিল মাঠের ওটা হচ্ছে বেশি রস খুব একটা বেশি লাগে না, অল্প শক্তিশালী মাটি হয়, সেখানে আপনি মাসে পারলে একদিনও দিতে পারেন।
তারপরে হয়তো আমরা অনেকেই জানি না যে পাটের বোয়াই যখন 3 মাস পূরণ হয়ে যায়, পাট যখন আমাদের গলায় অবধি হয়ে যায়, ওই সময় আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে পাট আমাদের পোকা লাগে ওই সময় বেশি বেশি ঘন ঘন পোকা। এই যে দেখতে পাচ্ছেন পাটের হাইট হয়তো আপনার একবারে 5 থেকে 6 ফুট হাইট হয়ে গেছে। এই অবস্থায় আমাদেরকে বীজ দিতে হবে সেই সময়, তার কারণ এই সময় অনেক প্রচুর পরিমাণে ঘন ঘন পোকা লাগে। এই সময় বীজ দিতে হবে। সেই আমরা বীজ দিই সেখন সেই মাত্রাতেই আমাদেরকে করে দিতে হবে সাথে সাথে। ওই সময় আপনি একটা ভিটামিন বীজ দেবেন। তার কারণে যে দেখুন এটা হচ্ছে বালি মাটির ভুঁই, আমি এখানে শুটিং করছি। যে দেখুন সব পাটের অবস্থা জানে শুষ্কি পুষ্কি, কোনো জানে জোন নাই, একবারে পাতলা, ভিটামিনের অভাব। এই দেখুন আমি দেখাবো, এই যে পোকা একবারে ডাইরেক্ট পোকা দেখতে পাচ্ছেন, এই যে পোকাতে খাওয়া পাটেরই, এই যে দেখুন এরকমভাবে এই সময় পাটে প্রচুর পরিমাণে পোকা লাগে গরমের সময়। এই সময় আমাদেরকে বীজ দিতে হবে। আর এই বীজ দেওয়ার সময় আপনি যদি পারেন তো জাইম বলে একটা বিষ পাওয়া যায়, ওইটা হচ্ছে আপনার পোকাটা কম লাগে, সেই বিষটা দিয়ে দিবেন। আপনার একেবারে পাট কাটা অবধি আপনার কোনো কিছু এরকমভাবে আর দ্বিতীয়ভাবে বিষ পোকার জন্য বিষ দেওয়া লাগবেই না আপনার। আপনি তারপরেও যদি পারেন তো সেই আরও ভিটামিন বিষ দিবেন, পাটটা একটু মোটা হবে বা জোর হবে। তো হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু আপনাদেরকে পাটের ভুঁই লিড়ানি সম্পর্কিত বলতে ভুলে গেছি। তার কারণ আমি একবারে তোড়জোড় করে ভিডিও বানাচ্ছি, সেটা বলবো আমি আপনাদেরকে। তো আমরা যে একবারে প্রথমের দিকে আমরা যে লিড়ানি দিই, সেটা হচ্ছে 20 থেকে 25 দিনের মাথায় আমরা ফুল ঢোকান দিই। সেই ফুল ঢোকানটা হচ্ছে আমরা ঘাস এমনি দাউলি দিই, লিড়ি দিই, চৈত মাসের সময় ওটা হয় আমাদের। আর ফুল ঠুকান মানে শুধু ঠুকি দেওয়া ওটা লিড়ায়। তারপরে আপনার মেঘে বৃষ্টি হয়, পানি হয়, তারপরে হয়তো আমরা 1 থেকে 1.5 মাস পরে হাদি লিড়ায়, হাদি ধরে ধরে ছোটোভাবে মুঠিভাবে ঘাস হয়, ওটা ধরে লিড়ায়। তারপরেও এটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট, সব থেকে বড় ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে পাট আপনার যখন
প্রথমেই যদি পারেন আপনি এই টিকটি অ্যাপ্লাই করতে পারেন। যখন পাট প্রথম একবারে লিড়ান দেওয়ার পরে দ্বিতীয় লিড়ান দিবেন আপনি, তখন এক বিঘত অন্তর অন্তর পাট বাস।